ফ্যাশনের দিক থেকে বেশ সচেতন বলিউড অভিনেত্রী kiara advani প্রায়শই ভক্তদের সামনে সাহসী ও খোলামেলা রূপে ধরা দেন তিনি। ফ্যাশনের দিক থেকে বেশ সচেতন বলিউড অভিনেত্রী kiara advani প্রায়শই ভক্তদের সামনে সাহসী ও খোলামেলা রূপে ধরা দেন তিনি। কান ফিল্ম ফেস্টিভ্যালে হাজির হয়েছেন। রেড সি সম্প্রতি সাতাত্তরতম কান চলচ্চিত্র উৎসবে বলিউড হার্টথ্রব kiara advani এই প্রথমবার কান ফিল্ম ফেস্টিভ্যালে হাজির হয়েছেন। Red Sea Film Foundation Women in Cinema গালায় ভারতের হয়ে প্রতিনিধিত্ব করছেন তিনি। ঐশ্বরিয়া রায় বচ্চন ও উর্বশী রাউতেলার পাশাপাশি এবার কানে দ্যুতি ছড়িয়েছেন অভিনেত্রী কিয়ারা আদবানিও। তবে পোশাক ও লুকে দ্যুতি ছড়ালেও ইংরেজির কারণে সমালোচনার মুখে পড়েছেন অভিনেত্রী। তার পরনে ছিল অফ শোল্ডার সিল্কের গাউন। কালো গোলাপি গাউনের পেছনের দিক। উৎসবের দ্বিতীয় দিনে তার দেখা মিলল বারবি ডলের সাজে। তার পরনে ছিল অফ শোল্ডার সিল্কের গাউন। কালো গোলাপি গাউনের পেছনের দিকে নজর কেড়েছে বড় মাপের গোলাপি একটি বো। হাতে রয়েছে কালো নেটের গ্লাভস, মাথায় খোপা আর গলায় নেকলেস। এ সময় কিয়ারা সাক্ষাৎকারে বলেন, আমার জন্য এই সুযোগ খুব সম্মানজনক। আমার ক্যারিয়ারের এক দশক হতে চলেছে। আমার মনে হয় অসাধারণ একটা সময় এই প্রাপ্তিটি হলো আমার। প্রথমবারের মতো কান চলচ্চিত্র উৎসবে আসতে পেরে এবং Red Sea Foundation for Women in Cinema কর্তৃক সম্মানিত হতে পেরে আমি আপ্লুত।
So I think it comes at a very special moment as well. And um, I'm, I'm truly so humbled to be to be here at Cannes for the first time and being honored by the Red Sea Film Foundation for Women in Cinema. It was such a humbling experience.
তবে অভিনেত্রীর এভাবে কথা বলার ধরন দেখে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তদের মাঝে আলোচনার ঝড় বয়ে যাচ্ছে। অনেকেই তার সাক্ষাৎকার শুনে বলেছেন, কিয়ারা কি নিজেকে কিম কার্দাশিয়ান মনে করছেন? অনেকে আবার এও বলেছেন, ভারতের বাইরে বেরিয়েই বিদেশি হয়ে গিয়েছেন নায়িকা। রাজনৈতিক অ্যাকশন থ্রিলারে, যেখানে দক্ষিণী সুপারস্টার রামচরণ কিয়ারা গত বছরে বেশ কয়েকটি হিট ছবি দিয়েছেন। আগামী দিনে তাকে দেখা যাবে রাজনৈতিক অ্যাকশন থ্রিলারে, যেখানে দক্ষিণী সুপারস্টার রামচরণের সঙ্গে জুটি বাঁধবেন তিনি। জুনিয়র এনটিআর এবং হৃতিক রোশনের সাথেও তাকে দেখা যাবে ওয়ার টুতে। রণবীর সিংয়ের ডন থ্রি ছবিতেও থাকছেন কিয়ারা। সেই তালিকায় অনেক আগেই নাম লিখিয়েছেন দীপিকা পাড়ুকোন। প্রতি বছরই বাহারি সাজে কান চলচ্চিত্র উৎসবের লাল গালিচায় নজর কাড়েন ভারতীয় তারকারা। সেই তালিকায় অনেক আগেই নাম লিখিয়েছেন দীপিকা পাড়ুকোন, ঐশ্বরিয়া রায়, আনুষ্কা শর্মা, সোনম কাপুর, সারা আলী খান, অদিতি রাও সহ একাধিক অভিনেতা অভিনেত্রী। শহর কানে প্রতি বছর সাধারণত মে মাসে কান চলচ্চিত্র উৎসব বিশ্বের শোবিজ অঙ্গনের অন্যতম বড় চলচ্চিত্র উৎসব। দক্ষিণ ফ্রান্সের রিসোর্ট শহর কানে প্রতি বছর সাধারণত মে মাসে এই উৎসব হয়ে থাকে।